বিয়ের পর একটা মেয়ের স্বপ্ন থাকে তার সংসারটাকে গোছানোর, তাই না বলো? প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই তাই। তো আমারও কিন্তু একটা স্বপ্ন ছিল সংসারটাকে গোছাবো। তো আমার কিন্তু স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল, সংসার আর কোথায় গোছাতে পারলাম আমি? তো ছোট্ট করে একটুখানি বলি তোমাদেরকে। তো দাঁড়াও, ইন্ট্রোটা দিয়ে নিই। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। আজ ভিডিও রিলেটেড কিছুই বলবো না, তোমরা দেখতে থাকো, আমার কথাগুলো শুনতে থাকো। এই যে দেখতে পাচ্ছ, সকালটা ছিল কাল সকালে, আমি আর আমার বান্ধবী একটুখানি গিয়েছিলাম বাইরে, দরকার ছিল। সেখান থেকে এসে বাজারে চলে গেছি, বাজার করে এনে তারপরে রান্না করেছি। সবটাই দেখতে থাকো, কিছুই বলবো না। আজ একটু না সংসার গোছানোর গল্প বড্ড করতে ইচ্ছে করছে তোমাদের সঙ্গে, একটু আমার গল্পটা শুনে যাও। জানো তো আমি সংসারটা কখন গোছাবো বলো তো? আমি তো সংসার গোছানোর সময়ই পেলাম না। আমার আবার কিসের সংসার? আমার তো সংসারই নেই গো। কোনো রকম পেটে ভাতে পড়ে আছি, পেটে ভাতে লড়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, পেটে ভাতে ছুটাছুটি করে যাচ্ছি, এটাই কিন্তু আমার সংসার। তোমরা বলবে দিদি ভাই এটাও একটা এক ধরনের তোমার সংসার, তোমরা আমাকে সবাই সান্ত্বনা দেবে, কিন্তু না গো, আমার যে বড্ড কষ্ট হয়। আমারও ইচ্ছে করে যখন সবার ভিডিওগুলো দেখি, ঘরের আসবাবপত্র সব পরিষ্কার করছো, কিচেন পরিষ্কার করছো, সব কাজ করছো, আমারও খুব ইচ্ছে হয় গো করতে, কিন্তু আমি যে পারি না, আমার যে দৌড়াতে হয়, আমি কেমন করে করব বলো তো? অনেক ছোট বয়সে বিয়ে হয়েছে জানো তো, তখন না সংসার কী জিনিস সেটা বুঝতামই না। বিয়ে হয়ে যখন শ্বশুরবাড়িতে এলাম, এসে ওই রান্নাবান্না কাজকর্ম যেটা সবার করতে হয় ওটা আমিও করেছি। তো বিয়ের আগে কিন্তু আমি কোনো কাজ করিনি বাবার ঘরে, বাবার আদরের রাজকন্যা ছিলাম, কোনো কাজই করতে দিত না। আমি জানি প্রত্যেকটা মেয়েই প্রত্যেকটা বাবার আদরের রাজকন্যা থাকে। তো আমরা কিন্তু পাঁচ ভাই বোন, পাঁচ ভাই বোনের মধ্যে সব থেকে বড় আমি। তো আমাকে আমার বাবা খুবই ভালোবাসতো, আগলে রাখতো, একটা কাজও করতে দিত না। আমার মা যদি যদি কখনো কাজ করতে বলতো, আমার বাবা কিন্তু বকে দিত। তো এটা কিন্তু আমার বাবার অন্যায় ছিল, এখন বুঝতে পারি মেয়েদেরকে একটু করে কাজ শেখাতে হয়। যাই হোক, শ্বশুরবাড়ি এসছি, কোনো কাজ তো করতে পারি না, যেমনটা করে পারতাম তেমনটা করেই করতাম। তবে একটা সত্যি কথা, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ ভালো, প্রত্যেকটা মানুষ রত্ন, কিন্তু আমি নিন্দা করতে পারবো না। আমার শাশুড়ি মাও খুব ভালো ছিল, যেমনটি রান্না করে দিতাম তেমনটাই খেয়ে নিত, কিন্তু কিছু বলতো না, খালি বলতো শিল্পী এটা এভাবে করে না, এভাবে করো, দ্বিতীয় দিন ঠিক হয়ে যাবে। আমার শাশুড়ি মা তিন বেলায় রুটি খেত, কিন্তু রুটিও বানাতে পারতাম না, ভারতবর্ষের ম্যাপ বানাতাম। আমার নিজের লজ্জা করতো রুটি দিতে ওনার সামনে। উনি কিন্তু বলতো কিছু হবে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। একদিন তো আমি কাঁঠাল রান্না করেছি, কাঁঠালটাকে সোজা কেটে ধুয়ে ওভাবেই রান্না করেছি। কাঁঠালটা যে সেদ্ধ করতে হয় সেটাও আমি জানতাম না, কোনো দিন বাপের ঘরে করিনি তো জানবো কি করে বলো। আমার শাশুড়ি মাও কিন্তু চাকরি করতো, উনি চাকরি ডিউটিতে চলে যেত, সারাদিন কিন্তু আমি বাড়িতেই থাকতাম। যাই হোক কাজকর্ম করতাম, ছোট্ট করে বললাম। তারপর জানো তো যে আমার বাবা অনেক অল্প বয়সে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে বললামই। বাবার মুখের উপরে তো কোনো কথাই বলতে পারবো না। আজকালকার ছেলেপেলেরা তো বাবা মার মুখের উপর কত কথা বলে, আশেপাশে দেখতেই পাচ্ছি, আমরা কিন্তু কখনো বলতে পারিনি, তাই না বলো? আমি প্রত্যেকটা বন্ধুকে বলছি, আমাদের জেনারেশনটা ছিল একদম অন্যরকম কিন্তু।
তো আমার মনে হয় জানো, আমার জন্মটাই হয়েছে ছোটাছুটির জন্য। একটুখানি ছোট্ট করে বলি, আমার জন্মের পর থেকে যেহেতু আমার বাবার আদরের রাজকন্যা ছিলাম আমি,
তো আমার বাবা কিন্তু কোনো জব করতো না জানো তো, ব্যবসা করতো। তো ব্যবসার জন্য আমার বাবা জায়গায় জায়গায় থাকতো, এমনও জায়গা আছে দেড় বছর, এক বছর, দু বছর থাকতো। তো সেই মতো বাবার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি ঘুরতাম, আমাকে ছেড়ে আমার বাবা কিছুতেই থাকতে পারতো না, তাই সঙ্গেই রাখতো। তো ওই যে বললাম ছোট থেকেই ছোটাছুটির পালা। যাই হোক এগুলো আর বললাম না, অন্য সময় না হয় গুছিয়ে ভালো করে বলবো। এবার দেখো ওই যে বললাম ছোটোবেলায় বিয়ে তো দিয়ে দিয়েছে, বিয়ে দেওয়ার পর কি হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা কি আর বলবো, কাজ করতে খুব কষ্ট হয়। ভিডিও দিচ্ছি এটাও ঠিক, মনের জোরে ভিডিও দেখছি, সবই করছি, কাজ তো করতেই হবে। সকাল থেকে না একভাবে কাজ করেছি, যদিও কাজগুলো আস্তে আস্তেই করি আমি, এখন আর পারছি না, ঘাটটা খিচে নিচ্ছে। বেলা একটা বেজে গেছে কিন্তু। তো দেখতেই পেলে গরম জল করে ভিজিয়ে রাখলাম ন্যাকড়াটা, একটু পরে গ্যাসটা মুছবো। তো এখন একটু শোবো, আর পারছি না, মানে ঘাটটা ছিঁড়ে পড়ে যাচ্ছে আমার। এভাবে আমি কাজগুলো করি আর কি। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বিয়ের পর থেকে তোমাদের দাদাভাইও কিন্তু একটা জব করতো না, সেও কিন্তু বিজনেস করতো। সেই বিজনেসের জন্য জায়গায় জায়গায় ঘুরতে হয়েছে। লোকের অনেক বাড়ি ভাড়া থেকেছি, লোকের ঘর পরিষ্কার করেছি, লোকের টয়লেট বাথরুম পরিষ্কার করেছি। এভাবেই কিন্তু আমার সংসার হচ্ছে জানো তো। এখন পর্যন্ত কিন্তু আমি এভাবেই চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ জায়গায় জায়গায়। তোমরা অনেকেই বলবে দিদি ভাই চাকরির জন্যই তো। হ্যাঁ গো, চাকরির জন্যই, পেটের জন্যই, ঠিকই বলছো। তবে জানো তো আমার সংসার গোছানোর স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। আর কবে গোছাবো আমি সংসার বলো তো? আমার তিন কাল চলে গেল, এক কাল পড়ে আছে। এখন তো শরীরও পড়ে গেছে রোগে,
মানে জর্জরিত হয়ে গেছি, আর কোনো কিছুই পারি না, কাজকর্মও সেরকম করতে পারি না। সংসার আর কখন গোছালাম আমি, আর কখন আর গোছাবো বলো তো? আমার জীবনে আর সংসার গোছানো হলো না গো, এই একটা দুঃখ আমার মনের মধ্যে রয়েই গেল। এবার আরও পাঁচ বছর চাকরি আছে, পাঁচ বছর পর যখন নিজের ঠিকানায় বসবো তখন কি আর শরীরের সেই স্ট্যামিনাটা থাকবে বলো তো তোমরা? থাকবে না তো, ইচ্ছে করবে না কাজ করতে। যাই হোক, ছোট্ট করে বললাম গো, কেউ খারাপ পেও না, নিজের মনের কথাটা একটুখানি বলে হালকা হলাম। খুব মনে পড়ে এই জিনিসগুলো, আমারও ইচ্ছে হয় নিজের সংসারে থাকি, সকাল থেকে রাত পর্যন্ত ঘরের কাজকর্ম করি, কিন্তু আমার আর হয় না। তো দেখতেই পেলে একটা পার্সেল এসছে, একে সব সময় আসে তো চেনা জানা, ভিডিও করছিলাম, ও জানে ভিডিও করি, সেই মতো ও আসছিল, কিন্তু বলল বেশ ভালোই হয়েছে, করো করো, ভাইরাল করো আমাকে, এরম করে বলছিল। তো এটা কিন্তু আজ সকালেই আমার বান্ধবীর ঘরে গিয়েছিলাম, একটুখানি গল্প করেছি। তো যাই হোক, একটুখানি ছোট্ট করে আমার জীবনের কাহানিটা বললাম তোমাদেরকে। তো আমার সংসার গোছানোর গল্পটা কার কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যেও কিন্তু। একটুখানি দুঃখের কথা বললাম, সত্যি গো খুব কষ্ট হয় আমার, আমি আমার সংসারটা করতেই পারলাম না, আর হবে না এহ জীবনে আমার সংসার। সংসার গোছানোর স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। তো এখানে এসে সামনাসামনি কথা বলে কিন্তু তোমাদের কাছ থেকে বিদায় নিয়েছিলাম, কিন্তু বলো তো কি, ওই যে বাইরে খুব অত্যাচার, আমার চালের উপর সেই বানর লাফালাফি করছে, তার জন্য আওয়াজটা মিউট করে দিলাম। আর পাশে দুটো বাচ্চা খেলছিল, বাচ্চা দুটো কিন্তু কান্না করছিল, তো বাচ্চাদের কান্নার আওয়াজ দিলে আবার যদি কপিরাইট, কপিরাইট তো আসবে না, ওই কমেন্ট বক্স অফ করে দেয়। যাই হোক, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আজ তো বুধবার, রান্নাবান্না করে কাজকর্ম করে আবার কিন্তু আমাকে ছুটতে হবে বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে যাওয়ার পথের থেকে আবার শুরু করে দেব কালকের জন্য ভিডিওটা। অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো করি, আমি জানি তোমরাও কষ্ট করো। সবাই সবার কষ্টের মান রেখো, সবাই ভালো থেকো।